হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে মকর সংক্রান্তির দিন তথা পৌষ সংক্রান্তির দিন স্নান করার সঠিক সময়সূচি এবং আপনারা যখন এই মকর সংক্রান্তির দিন স্নান করবেন, আপনাদের স্নানের জলে মিশিয়ে নিন এই একটি জিনিস। এর ফলে আপনার 7 জন্মের পাপ ধুয়ে মুছে যাবে এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গৃহে মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তাই আর কয়েকটা দিন পরেই এই মাসের শেষ দিন, অর্থাৎ পৌষ মাসের শেষ দিন মানেই হচ্ছে মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতির একটি অন্যতম উৎসব। আর এই দিনে এমন কিছু কিছু কাজ যেমন আপনাদের জন্য রয়েছে, যারা এই মকর সংক্রান্তির দিনের পুণ্যতিথিতে সঠিক সময়ে এই কাজগুলি করে থাকেন, তাহলে মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদে সারা বছর সেই ব্যক্তির ওপর থাকে। এবং আমি একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা প্রত্যেকেই জানি যে এই পৌষ সংক্রান্তি মানেই গঙ্গাসাগরের স্নান করা। বন্ধুরা, কথায় আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তাই এই দিন যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে অতি অবশ্যই আপনারা গঙ্গাসাগরে গিয়ে গঙ্গা স্নান করে আসতে পারেন। এছাড়াও যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই পৌষ মাসের সংক্রান্তির দিন আপনারা অতি অবশ্যই মুনি ঋষিদের সংস্পর্শে আসবেন। এর ফলে আপনি অত্যন্ত পূর্ণ ফল অর্জন করতে পারবেন। বন্ধুরা, একই সাথে আপনি যদি কপিল মুনির আশ্রম দর্শন করতে পারেন তাহলে কিন্তু আপনি মনে এক আলাদা শান্তি অনুভব করতে পারবেন এবং আপনার 7 জন্মের পাপ সুনিশ্চিতভাবেই ধুয়ে মুছে যাবে এবং সেই সঙ্গে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। কিন্তু বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে গঙ্গাসাগরের মেলায় কত মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে ভিড় জমায় এবং এই ভিড়ের কারণেই অনেকেই হয়তো গঙ্গাসাগরে চান করতে যেতে পারেন না, বা অনেকেই হয়তো ভিড় হলেও গঙ্গাসাগরে স্নান করতে যান। কিন্তু আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি তাদের উদ্দেশ্যে জানাবো যারা এই গঙ্গাসাগরে স্নান করতে যেতে পারবেন না, তারা বাড়িতে বসেই এই ছোট্ট সহজ উপায়ে আপনি যদি স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনি গঙ্গাসাগরে স্নান করার মতোই পূর্ণ অর্জন করতে পারবেন। ঠিক তেমনই আপনি কিন্তু সারা বছর এই মকর সংক্রান্তির স্নান করার যে সুফল, আপনারা কিন্তু তা পাবেন। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ পেতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে এই 2025 সালের মকর সংক্রান্তির দিন স্নান করার যে শুভ সঠিক সময়সূচি, সেই সময়টি আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, এই শুভ মকর সংক্রান্তির স্নান করার শুভ সময়টি হচ্ছে সকাল 8টা বেজে 40 মিনিট থেকে দুপুর 2টো বেজে 38 মিনিটের মধ্যে। বন্ধুরা, এই পূর্ণ তিথিতে অর্থাৎ এই শুভ সময়ে আজ আমার বলা এই সময়ের মধ্যে আপনারা যদি স্নান করতে পারেন, তাহলে আপনারা খুব পূর্ণতা অর্জন করতে পারবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। এবং এই শুভ সময়ে স্নান করার ফলে আপনার জীবন থেকে তথা আপনার পরিবার থেকে সমস্ত প্রকার সমস্যা ধুয়ে মুছে যাবে। আপনার যদি দারিদ্রতা নিত্য সঙ্গী হয়ে থাকে, তাহলে আপনি এই সময়ের মধ্যে স্নান করুন, দেখবেন সুনিশ্চিতভাবেই আপনার জীবন থেকে দারিদ্রতা নামক করাল ছায়া সুনিশ্চিতভাবে দূর হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনার যদি নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগতে থাকেন, তাহলে আপনারা 14 জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তির দিন এই শুভ সময়ের মধ্যে স্নানের জলে এটি মিশিয়ে স্নান করুন, দেখবেন সুনিশ্চিতভাবেই আপনারা উপকৃত হবেন। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা স্নান করার আগে গোলাপ জল, কালো তিল এবং কিছুটা পরিমাণ গঙ্গা জল সংগ্রহ করে রাখবেন। বন্ধুরা, আপনারা যদি এই তিনটি জিনিসের মধ্যে কেউ যদি একটি জিনিসও সংগ্রহ করতে সক্ষম হন তাহলেও চলবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন অতি অবশ্যই এই গঙ্গা জলটি সংগ্রহ করার। আর আপনারা যদি এই তিনটি জিনিসই আপনার স্নানের জলের মধ্যে মেশাতে পারেন, তাহলে তো সেটা খুবই উত্তম।
যাই হোক বন্ধুরা, এইবার জেনে নিন যে এই তিনটি জিনিসকে নিয়ে আপনারা কি করবেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা গঙ্গাসাগরে স্নান করতে যেতে পারবেন না বা গঙ্গায় স্নান করতে যেতে পারবেন না। তাই যারা বাড়িতে বসে সমানরূপে পূর্ণতা অর্জন করতে চান, যারা গৃহের দারিদ্রতাকে ধুয়ে মুছে সাফ করে দিতে চান, যারা শত জন্মের পাপ ধুয়ে মুছে ফেলতে চান, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই মকর সংক্রান্তির দিন আপনারা অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। এই দিন অতি অবশ্যই একটি বালতির জলে স্নান করবেন আর সেই বালতির জলে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে নেবেন এবং আপনারা যদি কালো তিল সংগ্রহ করতে পারেন তাহলে একই সঙ্গে কালো তিল আপনি ওই বালতির জলে মিশিয়ে নেবেন এবং তারই সঙ্গে মিশিয়ে নেবেন গোলাপ জলও, কারণ আমরা এই গোলাপ জল আমরা খুব অনায়াসেই পেয়ে যাব। তাই গোলাপ জল, গঙ্গা জল এবং কালো তিল এই তিনটি জিনিসই ওই বালতির জলে মিশিয়ে নেবেন। তারপর ওই জলের মধ্যে ওং চিহ্ন অঙ্কন করে মা গঙ্গার নাম স্মরণ করে আপনারা সেই জলে স্নান করবেন। বন্ধুরা, অনেকেই হয়তো গরম জলে স্নান করতে ভালোবাসেন, কিন্তু এই দিন যদি আপনারা একটু কষ্ট করে আপনি যদি এই রকম জলে স্নান করতে পারেন তাহলে কিন্তু আপনার শত জন্মের পাপ ধুয়ে মুছে যেমন যাবে, ঠিক তেমনই আপনাদের জীবন থেকে দারিদ্রতাও ধুয়ে মুছে চলে যাবে। সেই সঙ্গে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন এবং আপনার এই কাজের ফলেই আপনার সারাটা বছর অত্যন্ত ভালো কাটবে এবং সারাটা বছর আপনার কখনোই অর্থ কষ্ট আসবে না। বন্ধুরা, এই জল দিয়ে স্নান করার সময় ওং গঙ্গে ওং গঙ্গে ওং গঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে আপনারা স্নান করবেন, কারণ আপনাদের এইরূপ কাজের ফলে একাধারে আপনারা যেমন পূর্ণতা অর্জন লাভ করতে পারবেন, ঠিক তেমনই আপনার চারিপাশে একটি পজিটিভ শক্তির বলয় সৃষ্টি হবে, যার ফলে কোনো সমস্যা, কোনো প্রকার দারিদ্রতা আপনার জীবনকে কোনোভাবেই অতিষ্ঠময় করে তুলতে পারবে না। তাই আপনার পক্ষে যদি সম্ভব হয়ে থাকে তাহলে অতি অবশ্যই মকর সংক্রান্তির দিন স্নান করার সঠিক সময়ের মধ্যেই স্নানের জলে এইগুলি মিশিয়ে স্নান করুন, তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।